গরমে হাতে হাতে সরাসরি ফ্যান ধরিয়ে দিল কে? প্রচণ্ড দাবদাহে যখন পুড়ছে দেশ, যখন অস্থির গরমে মানুষ ঘর থেকে বের হতে পারছে না, বড় লোকগুলো সারাদিন এসির বাতাসে সময় কাটাচ্ছে, গরিব দুস্থ মানুষগুলো যখন জীবিকার তাগিদে ভয়ানক কষ্টে আছে, হঠাৎই তাদের পাশে এসে দাঁড়ালেন এক সমাজপতি। তিনি ইলেকট্রিক ফ্যান হাতে ধরিয়ে দিচ্ছেন। কি কাণ্ড! সবাই হতবাক, কিন্তু এখনো মানুষ আছে মানুষের জন্য। তীব্র দাবদাহে ঝিনাইদহে ব্যতিক্রমী আয়োজন, দুস্থ অসহায় মানুষের মাঝে বৈদ্যুতিক ফ্যান বিতরণ। এই তীব্র দাবদাহে দুস্থ অসহায়দের মাঝে বৈদ্যুতিক ফ্যান বিতরণ করা হয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত শতাধিক মানুষের মাঝে ফ্যান বিতরণ করেন বসুমতী গ্রুপের চেয়ারম্যান জেড এম গোলাম নবী। ঝিনাইদহের শৈলকুপার হরড়া গ্রামের নিজ বাসভবনে এ ফ্যান বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেড এম গোলাম নবী বলেন, প্রচণ্ড গরমে মানুষ খুব কষ্ট পাচ্ছে, দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা খুশি। বসুমতী গ্রুপ সবসময় মানুষের পাশে ছিল, আছে, থাকবে।
প্রচণ্ড তাপদহে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। আমরা তাদের একটু প্রশান্তি দেওয়ার জন্য, একটু তাদের পাশে থাকার জন্য বসুমতী গ্রুপ তাদের সাধ্য নিয়ে যতটুকু জন্য বৈদ্যুতিক পাখা বিতরণ করছে, যদি তাদের একটু কাজে লাগে বা একটু প্রশান্তি হয়।
প্রথম ধাপে শতাধিক ফ্যান বিতরণ করা হয়েছে, আরও দুই ধাপে প্রায় পাঁচশো মানুষের মাঝে এই ধরনের ইলেকট্রিক ফ্যান দেওয়া হবে,
প্রচণ্ড গরমের ভিতরে এই বসুমতী গ্রুপ যে পাখা দান করলো, এটা খুবই একটা একটা ভালো ব্যাপার, একটা ভালো জিনিস।
যেন মানুষগুলো কিছুটা হলেও বাড়িতে ফিরে স্বস্তি পায়। এই গরমে অসহায় মানুষেরা ফ্যান পেয়ে খুবই আনন্দ প্রকাশ করেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, ভালো না লাগলে কমেন্টস বক্সে জানাবেন।